তার জন্য আমাদের খ্রিস্টীয় যুব সংঘের পক্ষ থেকে একটু আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক,
আচ্ছা, আপনারা একটু করতালি দিন। এর কাছাকাছি চলে এসছে, আপনারা সবাই প্রভুর শ্রী গোশালা
একটু করতালি দেবেন আমাদের অতিথি। ওর নাম ওর নামটা কি যেন ভুলে গেছি, এলিয়া। ও এরপর উপস্থিত আছেন আমাদের নারায়ণদা, আর একজন আমাদের সবসময় সাথী নারায়ণদাকেও আমরা ডেকে নেবো আমাদের খ্রিস্টীয় যুব সংঘের পক্ষ থেকে। আর করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের নারায়ণদা। আমাদের অন্যতম প্রধান উপদেষ্টা আমাদের পৌরপিতা বিনু মণ্ডল মহাশয়কে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে আমরা খ্রিস্টীয় যুব সংঘের উপদেষ্টাকে আমরা আমাদের সারা সাতাশ নম্বর ওয়ার্ড জুড়ে যে উন্নয়নের কর্মজোয়ার এনে দিয়েছে আমাদের সেই পৌরপিতা ভাই সঞ্জয় মণ্ডলকে আমরা এখন ওকে এখন ব্যাজ এবং উত্তরীয় পড়াবে। সঞ্জয় মণ্ডলকে আমরা বরণ করে নি বরণ করে নিলাম আমাদের বুথ রাজারহাট নিউ টাউনের শ্রদ্ধেয় বিধায়ক শ্রীযুক্ত তাপস চট্টোপাধ্যায় উপস্থিত আছেন আমাদের পৌরপিতা সাতাশ নম্বর ওয়ার্ডের অত্যন্ত জনপ্রিয় কাজের কাছের মানুষ, সকলের প্রিয় বিনু মণ্ডল মহাশয়। এছাড়া আরো অনেক আমাদের সংগঠনের নেতৃত্ব উপস্থিত। মেয়র পরিষদ অতিথিদেরকে আমরা মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাই। শ্রদ্ধেয় শ্রীযুক্ত তাপস চট্টোপাধ্যায় মহাশয়কে আপনারা একটু করতালি দেবেন, জোরসে একটু করতালি দিয়ে আমরা আমাদের হচ্ছেন, আমরা প্রতি বৎসরই তিনি উপস্থিত হন। আমরা বিধায়ক তাপস চট্টোপাধ্যায় মহাশয়কে আমরা আমাদের অন্তর আরিত্রিকা ভট্টাচার্য মহাশয়কে আপনারা একটু করতালি দেবেন। আর প্রাপ্ত আমাদের দিদি আরিত্রিকা ভট্টাচার্য আমাদের দিয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের
নিজেরা অনুষ্ঠানটা মানে ভোগ করুন, উপভোগ করুন এবং।
এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের আমাদের মেয়র পরিষদ সদস্যা, আমাদের সকলের অত্যন্ত প্রিয় দক্ষ সংগঠক আমাদের তাপস চট্টোপাধ্যায়ের সুযোগ্য কন্যা সম্মানীয়া আরাত্রিকা ভট্টাচার্য আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সে আমাদের চূড়াদা এসছে, তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেক বৎসরের ন্যায় আমাদের সকলের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার কেক আমাদের প্রত্যেকবারে পাঠান। আপনারা সকলে একটু জোরে করতালি দেবেন। আমাদের প্রিয় বিধায়ক প্রত্যেক বছর তিনি যতবার বিধায়ক হয়েছেন ততদিন তিনি এখানে আড়াই হাজার থেকে বেশি কেক তিনি পাঠান। আর আমাদের সেই কেকটা আমাদের সঙ্গে সামঞ্জস্যতা রেখে যিনি সর্বক্ষণ আমাদের এই প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আমাদের আরাত্রিকা ভট্টাচার্য, তাকেও আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এত বড় অনুষ্ঠান খ্রিস্টীয় যুব সমাজের দ্বীপ, আমার ছোট ভাই এবং তার সংগঠনের সমস্ত ছেলেরা, মেয়েরা এবং দ্বীপের মা বাবা সবাই মিলে যে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে করে, আমরা প্রত্যেক বছর এখানে গোশালা উদ্বোধন করতে আসি। ওনার আন্তরিক শুভেচ্ছায় আমরা সত্যি এখানে মানুষ জল থেকে, আমি এখান আমাদের মানুষের এত জলের অভাব, সঙ্গে সঙ্গে।
উল্টা দাও। জোরে করতালি দিয়ে আন্তরিকভাবে সম্বর্ধনা জানান আমাদের এই খ্রিস্টীয় সমাজের। সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের গোশালা উদ্বোধন হচ্ছে, আপনারা সকলে করতালি দিয়ে প্রভুর কাছে প্রার্থনা জানান। আমরা পেয়েছি, আমরা সকলে মিলে একসাথে সেই ভালো থাকুন, প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সকলে জীবন মঙ্গলময় হয়ে।
একটা জলের ট্যাঙ্কি উদ্বোধন করব। বিভাস দাকে বলবো মঞ্চে আসতে, অর্জুন দাকে, অর্জুন আমাদের আমি বিভাস দাকে এবং বিমল ঘোষ মহাশয়কে আমি মঞ্চকে বরণ করব। করেছি হ্যাঁ, কনক সর্দার, কনক সর্দার মরিয়ে আমরা তুলসীদিকে বরণ করে নিচ্ছি। বিগত কয়েক বছর ধরে যে পুজো কমিটি ছিল সেই বিজে ব্লকের উদ্যোক্তা আমরা আমাদের কাউন্সিলর বিনু মণ্ডলের হাতে আমরা তুলে একজন আমরা উপহার আমরা আমাদের সুশান্ত সর্দারের হাতে তুলে দিচ্ছি।
না করলে আমরা কিন্তু শুভেচ্ছা জানান, কারণ ওরা না থাকলে আমরা এই কাজগুলো কিন্তু ভালো থাকুক, আমি ভগবানের কাছে প্রার্থনা। এখন আমাদের সকলের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় শুভেচ্ছা জানান। আমাদের পরিশুদ্ধ পানীয় জল হিডকো থেকে আমরা দেবো, এই প্রচেষ্টা আমরা খুব শিগগিরই আমাদের টেন্ডার।
বিমল ঘোষ উপস্থিত আছেন, সুশান্ত সর্দার উপস্থিত আছেন, বিভাস মণ্ডল উপস্থিত আছেন। আমাদের এই সমস্ত মানুষ আমাদের গোশালা ঘরটা উদ্বোধন করছি, সবাই একটু জোরে হাততালি দেবে। দিনটার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। এই যীশু খ্রিস্টের জন্মদিন আর কয়েক ঘন্টার মধ্যে আমরা পালন করব। আমাদের বিধায়ক আমাদের এই গোশালা ঘরে আমাদের ক্লাবের সমস্ত সদস্যদের দিন তারুলিয়া থার্ড লেনে যে মা মূর্তি তার মধ্যে মাল্যদানে জোরে হাততালি দেবে সবাই, সবাই একটু জোরে হাততালি দিতে অনুরোধ করবো। মামির মূর্তি করছেন তুলসীদির জন্য একটু হাততালি দেবে সবাই। বিনু মণ্ডল এখন মাল্যদান করছে মামির মূর্তিতে। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর নেবে। মামের মূর্তিতে আমরা মাল্যদান করলাম।
মাননীয় বিধায়ক তুলসী সিনহা রায়, সকলের সম্মিলিত প্রচেষ্টা আজকে আমরা এখানে জলের এটা শুরু করলাম। এটা এটা সকলে সকলে এটা খুব ভালোভাবে, এটা তোমাদের জিনিস, তোমাদের পাড়ার।
আমার খ্রিস্টীয় ধর্মের মানুষ এখানে এই ওয়ার্ডে একটা ভালো সংখ্যক আছে। আমি এখানে তাদের সঙ্গে অংশগ্রহণ করি, বিশেষ করে বিনু মণ্ডলের উদ্যোগে, বিনু মণ্ডলের প্রস্তাব মতো আমি প্রত্যেককে এখানে কেক পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমি, বিনু মণ্ডল সবাই জয়েন্টলি আমরা লেবু সবটা নিয়ে এখানকার ক্লাবগুলো, খ্রিস্টীয় ধর্মাবলম্বী ক্লাবগুলো নানা অনুষ্ঠান করে। এই চার্চে আসি, চার্চে এসে গডকে প্রেয়ার করি, ওনাদেরকে একটা অনুরোধ করি যে বিষয়টাকে রাখতে। সম্মিলিত আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম তোমার ধর্ম উৎসব সবার, আমরা সবার উৎসব। আমার একটা একদিন আক্ষেপ ছিল বিধায়ক হওয়ার আগে, আমি খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের সঙ্গে সেভাবে এগোতে পারতাম না। আমরা হিন্দুদের করি, মুসলিমদের করি, বৌদ্ধদের করি, এইটা আমার বিধানসভা হতে এখানে আমার একটা ভালো সংখ্যক মানুষ আছেন। প্রতি বছর এখানে যুক্ত হই যুক্ত হই এবং যীশুখ্রিস্ট আমাদের সারা পৃথিবীর মানুষ তাকে নিজেকে পয়গম্বর বলে মনে করেছেন, যিনি পৃথিবীতে মানুষকে পথ দেয়, যিনি বলেছিলেন আমার যে ওরা কী করছে ওরা জানে না, আজ ক্রুশবিদ্ধ করেছিলেন। এই জন্য আমরা বলি যুগে যুগে ধর্মীয় মৌলবাদ সত্যের বিরুদ্ধেই কুঠারাঘাত এনেছিলেন ধর্মগুরুরা, এই তার মধ্যে যীশুখ্রিস্ট অন্যতম। আমরা সেই দিনটাকে খুব আর কিছুক্ষণের বাদেই সে বারোটার পর শুভ সেই দিনটাকে সবাই মিলে আজ প্রে করা হবে। এই বাংলা সেই বাংলা যেখানে আজানের আজানের কণ্ঠ শোনা যায়, ধর্মীয় হিন্দুদের কণ্ঠ শোনা যায়, খ্রিস্টানদের কণ্ঠ শোনা যায়, সব কণ্ঠ মিলে মিলেমিশে বলা হয় এটা এটাই আমাদের পশ্চিমবঙ্গ, ভারতের আইডিয়াল শহর, যার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।